আসসালামু আলাইকুম, মদিনা ফেব্রিক্স থেকে চলে আসলাম ফুলকলি নতুন কিছু কালেকশন নিয়ে। আমাদের মদিনা ফেব্রিক্সের সবচাইতে বেস্ট কোয়ালিটি হচ্ছে এই ফুলকলি ফাইন কটনটা। যারা বিজনেসের জন্য নিতে চান অবশ্যই এই ফুলকলিটা ট্রাই করতে পারেন নতুন উদ্যোক্তা হইলে। আর যারা পুরান উদ্যোক্তা আছেন তারা তো অবশ্যই জানেন আমাদের ফুলকলির প্রোডাক্টটা কীরকম। সবচাইতে বেস্ট কোয়ালিটি হচ্ছে এই ফুলকলিটা, একবারে ফ্রি সাইজ, যে কোনো সাইজের মানুষের কিন্তু অনায়াস হয়ে যাবে। এবং সুতি কাপড়ের উপরে সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়টা হচ্ছে এই ফুলকলি ফাইন কটনটা। ওড়নাটা দেখেন, আপনারা অবশ্যই ওড়নাটা প্রথমে কাস্টমারকে দেখাবেন, তাহলে দেখবেন ওড়নার প্রতি তারা একেবারে ফিদা হয়ে যাবে। সাইজটা দেখছেন কি বড় সাইজ, একেবারে ফ্রি সাইজ। এবং প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্ট করা থাকবে। খুবই কোয়ালিটিফুল থ্রি পিস এই ফুলকলি ফাইন কটনটা। যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। আগামীকাল বৃহস্পতিবার কিন্তু ১লা মে আমাদের কিন্তু দোকান খোলা আছে, ঠিক আছে? অনেকে ভাবতে পারে মে দিবস হয়তো বা দোকান বন্ধ থাকতে পারে, আমাদের শোরুম কিন্তু খোলা আছে। আপনারা চাইলে অবশ্যই সরাসরি চলে আসতে পারেন আমাদের মদিনা ফেব্রিক্সে বান্টি বাজারে। দেখেন কত সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। এগুলো নিলে কিন্তু আপনারা অবশ্যই সেল করতে পারবেন। যারা নতুন আছেন একেবারে ব্যবসা সম্বন্ধে কোনো ধারণা নেই, তারাও যদি এই প্রোডাক্টগুলো নেন, কেননা এই প্রোডাক্টগুলো যখন হাতে নেবে কাস্টমার, প্রোডাক্টটা যখন ধরবে কোয়ালিটিটা দেখে অবশ্যই তারা পছন্দ করে ফেলবে। ওড়নাগুলো দেখেন, সুতি কাপড়ের উপরে সবচেয়ে বেস্ট কালেকশন হচ্ছে এই ফুলকলি ফাইন কটনটা। যারা হোলসেলে নেবেন সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সের। ডিজাইন আছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, সরাসরি আসার চেষ্টা করবেন। শুক্র শনি সহ কিন্তু 7 দিন খোলা থাকে। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, ওড়নাগুলো দেখেন খুব, এই যেটা হচ্ছে সালোয়ার প্রিন্টের ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না, দেখেন কি বিশাল একটা ওড়না। যে কোনো কাস্টমার এখন কিন্তু সবাই কিন্তু বড় ওড়না বিশ্রায়, মানে ওড়নাটা একটু সুন্দর হলে, গর্জিয়াস হলে, একটু বড় হলে, নামাজ ওড়না হলে সবার জন্য পারফেক্ট। এই জন্য কিন্তু এটার ওড়নাটা একবার আড়াই বহর তো দেওয়া হয়েছে এবং কোয়ালিটি একবার বেস্ট কোয়ালিটি দেওয়া হয়েছে। যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা এবং ওড়নাগুলো দেখেন মাথা নষ্ট করা ওড়না, একেবারে বিশাল সাইজ, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন, এই যে এটা কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন। এটা আপনার যে কোনো মানুষ অনায়াসে পছন্দ করে ফেলে। এবং এটার কালার আছে 5 থেকে 10টা কালার আছে। আমি এখানে 2-3টা কালার দেখাইছি। আপনারা ইনবক্সে যোগাযোগ করবেন। আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যদি ব্যবসা সম্বন্ধে ধারণা নিতে চান। আর যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কেননা আমরা কিন্তু আমাদের নিজস্ব কারখানা থেকে দিতেছি, যার কারণে কিন্তু একেবারে কম দামে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। আর যদি ব্যবহারের জন্য নেন, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, 10 পিস নিলে আপনারা চাইলে ব্যবহারের জন্য নিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর একটা ফ্যামিলিতে 3-4 জন কিন্তু মহিলা অনায়াসে থাকে, চাইলে আপনার চাচাতো বোন আছে মিলে কিন্তু 10 পিস নিলে আপনারা প্রতি পিসে পাইকারিতে আমাদের কাছে কিন্তু খুচরা বাজার থেকে 200-300 টাকা কমে পাবেন। এগুলো আপনার খুচরা বাজারে গেলে এগুলো কিন্তু 400 থেকে 500 টাকা বেশি নিয়ে বিক্রি করতে হয়, কেননা এটা আমাদের থেকে উৎপাদন কেন্দ্র থেকে আপনার পাইকাররা নেয়, পাইকার থেকে নিয়ে আবার আরেক পাইকার নেয়, মানে 2-3টা হাত বদল হয়, যার কারণে প্রোডাক্টটার দাম বাইরে যায়। ওড়নাটা দেখেন কি বিশাল বড় বড় ওড়না। সরাসরি আসেন আমাদের শোরুমে মদিনা ফেব্রিক্সে এই থ্রি পিসগুলো হোলসেলে নিতে চাইলে। দেখেন কত সুন্দর ডিজাইন। সামিয়া একটু খুলে দেন ওড়নাটি, দামাটা খুলে দেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা প্রিন্ট করা। এই দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। যারা নেবেন সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে বান্টি বাজারে।
এই দেখেন, এটা একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু। শুধু খালি একদিন মদিনা ফেব্রিক্সে আসেন আর আমাদের কোয়ালিটিগুলো দেখে যান যে আমরা কি পরিমাণে কোয়ালিটিতে আপনাদের জন্য নিয়ে রাখছি। প্রতিদিন আমাদের হাজার হাজার পিস কিন্তু প্রোডাকশন কিন্তু হইতেছে আপনাদের জন্য। আপনারা না নিলে কিন্তু আমরা এত প্রোডাক্ট তৈরি করতে পারলাম না। আপনারা যদি ভালো রিভিউ না দিতেন এত প্রোডাক্ট, আর খারাপ রিভিউ অবশ্যই দিবেন, মানে যেটার যেরকম প্রোডাক্ট ধরেন এটা যদি একটু খারাপ হয় আপনারা অবশ্যই সাথে সাথে বলে দিবেন, কেননা আপনারা যতদিন না পর্যন্ত না বলবেন ততদিন পর্যন্ত এই প্রোডাক্টটা খারাপই থাকবে। আপনারা যদি কমপ্লেন দেন তাহলে কিন্তু আমরা সাথে সাথে এটা শুধরাই নিতে পারবো। কেননা আপনারা যদি কোনোটার কালার যায় কিংবা কোনোটা ডিস্টার্ব করে অবশ্যই সাথে সাথে জানাই দিবেন আমাদের ইনবক্সে, তাইলে আমরা সাথে সাথে এটার পদক্ষেপটা নিতে পারবো। এই দেখেন, এটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক চলে, এই ডিজাইনটা অনেক চলে। এটার দুইটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। ওড়নাটা দেখেন কি বিশাল বড় একটা ওড়না। আপনারা একদিন আসেন আমাদের মদিনা ফেব্রিক্স, আপনাদের দাওয়াত রইল। অন্তত যারা বিজনেস করেন, অন্তত কাপড়ের বিজনেস এবং মহিলাদের কাপড় নিয়ে, তারা অন্তত বিজনেসের জন্য হইলেও একদিন আমাদের মদিনা ফেব্রিক্সে আইসা ভিজিট করে দেখেন। আশা করি আপনি যেটুকু সময় আমাদের মদিনা ফেব্রিক্সে ব্যয় করবেন সেটা আপনার লস হইবে না। আপনি যদি প্রোডাক্ট নাও নেন কিন্তু ব্যবসা সম্পর্কে আপনি অনেক ধারণা নিতে পারবেন আমাদের মদিনা ফেব্রিক্সের শোরুম এবং কারখানাটা ভিজিট করলে। এই দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো দেখেন, কাপড়ের কালার দেখেন অনেক সুন্দর। আর এই যে বল প্রিন্ট, এই বল প্রিন্টের চাহিদা কিন্তু সারা জীবনই থাকে যাবে। আপনি যে কোনো ডিজাইনের মধ্যে যে কোনো কোয়ালিটির উপর বল প্রিন্ট করলে সাথে সাথে সেল করে ফেলতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, ওড়নাটা দেখেন, এটা কিন্তু প্যান্টের কাপড়টা আরো বেশি সুন্দর, বল প্রিন্টের প্যান্টের কাপড়টা আরো বেশি সুন্দর। প্যান্টের কাপড়টা চাইলে কিন্তু আপনারা জামা বানাতে পারবেন, এবং জামার কাপড় যেরকম হয় প্যান্টের কাপড় কিন্তু সেম কাপড় দিয়ে এটা করা হয়েছে। এটা জামাটা কিন্তু এই দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। সরাসরি একদিন আমাদের শোরুমে আসেন এই প্রোডাক্টগুলো নিতে চাইলে। কাপড়ও মানে 100%, 100% তো বলা ঠিক না, আমরা 99% আপনাকে গ্যারেন্টি দিতেছি এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি অবশ্যই সেল করতে পারবেন। কেননা যারা কাপড় চিনে, ভালো কোয়ালিটির কাপড় চায়, তারা এটা নিলেই দেখবেন আপনার হাত থেকে দামও জিজ্ঞেস করবেন যে ভাই কত, ধরেন আপনি বললেন কত, 1500, 1500 ডান, সেল করে ফেলতে পারবেন। এত কোয়ালিটিফুল এটা কাপড়। আমি শুধু মুখে বলতেছি, আপনারা অনেকে যারা নতুন আছেন বলতে পারেন হয়তো বা উনি চাপা মারতেছে, এত ভালো কোয়ালিটি হইলে আবার এভাবে দেখাইতেছে, সাথে সাথে তো সেল হওয়ার কথা। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য তো অবশ্যই আমাদের প্রত্যেকটা কালেকশন দেখাইতে হইব। এই ফুল কোয়ালিটিটা আসলে কিন্তু আমাদের দোকানে থাকে না স্টকে, আপনার আসলে সর্বোচ্চ 2 থেকে 3 দিন থাকে। এই জন্য যারা ভিডিওটা দেখতেছেন সাথে সাথে অর্ডার করার চেষ্টা করবেন। আসে আবার মনে করেন 7 দিন পর 8 দিন পর আসবে। এই যেটা কিন্তু সর্বশেষ ডিজাইনটা, জমজমের কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন আসছে। রাত্র হয়ে গেছে দেখে কিন্তু আজকে ভিডিওটা করতে পারতেছি না, আগামীকাল কিন্তু আপনাদেরকে জমজমের আপডেটটাও দিয়ে দিব। এই দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা চাইলে কিন্তু আপনারা জামা নিতে পারবেন। সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে, সবার দাওয়াত রইল।